আপনার ঘোড়া সিংহের মতো দৌড়াবে, আপনার ঘোড়া সিংহের মতো দৌড়াবে যদি আজকের এই গাছটি সঠিক নিয়মে ব্যবহার করা যায় এবং ব্যবহার করতে যদি পারেন। কি করে ব্যবহার করবেন সব কিছু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভালো লাগলে পেজটি ফলো দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ঠিক আছে, চলুন আপনাদেরকে বলে দিই কীভাবে এই গাছটি ব্যবহার করলে আপনার ঘোড়া সিংহের মতো দৌড়াবে। এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। শুধুমাত্র সঠিক নিয়মে কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। এই যে স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটি, এই গাছটির নাম হচ্ছে, কেউ বলে ভেটি গাছ, কেউ বলে ভেট গাছ। তো আপনাদের এই ভেট গাছটি খুঁজে বের করতে হবে, ভেটি গাছ না ভেট গাছ। যে গাছের মাথায় ফুল থাকে সেটা না, যে গাছের মাথায় কোনো ফুল নাই সেই ভেট গাছটি আপনাদের খুঁজে বের করতে হবে। খুঁজে বের করতে হবে। এই যে টান মেরে আপনারা শিকড়গুলো তুলে নেবেন। এই শিকড়গুলো আপনারা তুলে নেওয়ার পর আপনারা বাসায় নিয়ে এসে এতখানি পরিমাণ শিকড় আপনারা কেটে নেবেন, তাও কমসে কম আড়াইশো গ্রাম শিকড় আপনারা কেটে নেবেন। নিয়ে আপনারা কি করবেন, বাসায় এসে ভালোভাবে শিকড়টা ধুয়ে পরিষ্কার করে নেবেন। ধুয়ে পরিষ্কার করে নিয়ে আপনারা এই শিকড়টা চার লিটার পানি নেবেন। চার লিটার পানি আর আড়াইশো গ্রাম পরিমাণ শিকড় একসঙ্গে করে আপনারা জাল করবেন। এর সঙ্গে বারোটি মশলা লাগবে, জৈতি, জায়ফল, এলাচ, দারচিনি, মানে বিভিন্ন রকমের যে মশলাগুলো থাকে তরকারি রান্না করা, এই মশলাগুলো দারচিনি, এলাচ, জৈতি, ফল, মানে এসব বিভিন্ন রকমের কালো মশলা, কালো ফল, আবার কাঠবাদাম, কাঁচু বাদাম, এরকম বারোটা মশলা নেবেন। নিয়ে পানিতে দিয়ে জাল করে নেবেন। হ্যাঁ, জাল করে নিয়ে যখন আপনারা এই পানিটি যখন চার লিটার পানি যখন কমতে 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 হাফ লিটার পরিমাণ চলে আসবে, তখন এই পানিটা আপনারা নামিয়ে নেবেন। নেওয়ার পর একটা ভালো ছ্যাঁকনা দিয়ে সেঁকে নেবেন। একটি কাঁচের বয়মেতে সেঁকে নেওয়ার পর ওর ভিতরে আবারও আপনারা আড়াইশো গ্রাম পরিমাণ খাঁটি অরিজিনাল মধু দিবেন, দিয়ে মিক্স করে রেখে দিবেন। সকালবেলা বাসি মুখে খালি পেটে হাফ কাপ পরিমাণ খাবেন। খেয়ে আপনারা স্ত্রীর কাছে যাবেন এবং রাতের বেলা খাবেন এবং সকালে খাবেন। যখন যদি আপনার স্ত্রীর কাছে যে কাজ হয়, কাজ করতে চান, তাহলে সেক্ষেত্রে সকালেও খাবেন, আবারও রাইতে খাবেন। খাওয়ার পর এক গ্লাস দুধ খাবেন। এভাবে খাবেন। আপনারা যেদিন খাবেন সেদিনে কাজ পাবেন। এছাড়া আপনারা এভাবে কন্টিনিউ টানা এক মাস খেতে হবে। এক মাস যদি আপনারা টানা কন্টিনিউ খেতে পারেন, তাহলে আপনাদের ভিতরে শরীরে ভিতরে যে দুর্বলতা আছে, শারীরিক সর্ব মানে শারীরিক সমস্যা যে আছে, আপনারা কোনো সময় টাইমিং পান না, অল্পেতেই আপনাদের বিঘ্ন ঘটে, এই সমস্যা কিন্তু আপনাদের আর থাকবে না। টানা যদি একটা মাস আপনি এই জিনিসটি যদি নিজে তৈরি করে খেতে পারেন, তাহলে অবশ্যই উপকার পাবেন, অবশ্যই কাজ পাবেন ইনশাল্লাহ। গাছের প্রতি বিশ্বাস রাখবেন, আল্লাহ পাকের উপরে বিশ্বাস করে এই জিনিসগুলো ব্যবহার করবেন, নিজে তৈরি করবেন। বাড়িতে বসে থেকে হালুয়া, মদক এবং আপনারা সুন্দর জিনিস তৈরি করবেন যেটা আপনাদের দেহের পক্ষে উপকার। এই গাছের প্রতি এমন কিছু উপাদান আল্লাহ পাক দিয়ে রেখেছেন যা আমরা কল্পনাও করতে পারি না কতটা উপকার। আপনারা যদি চাইলে বিশ্বাস করে একটাবার ব্যবহার করে দেখতে পারেন, অবশ্যই উপকার পাবেন ইনশাল্লাহ। কোনো ডাক্তার কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করে টাকা পয়সা আপনাদের না ফুরাতে ফুরাতে হবে না। একবার শুধু ব্যবহার করে দেখুন। যদি ভিডিওটি উপকারে লেগে থাকে পেজটি ফলো দেবেন, ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।